অনিশ্চিত জেনেও সবাই মিলে আজকে ঢাকার দিকে রওনা করব। এমন একটা কাজে যাচ্ছি, জানি কাজটা অনিশ্চিত, তারপরেও জীবনে মানুষ আশা থেকে কত কিছুই না করে, কত অনিশ্চিত কাজই তো আমরা করি, তারপরে আবার সেই কাজে আমরা সফলতাও পেয়ে যাই। ঠিক এমনই একটা কাজ করছি এবার। যেই কাজে ঢাকা যাচ্ছি আমি জানি এই কাজটা আমার জন্য একদমই অনিশ্চিত একটা কাজ, তারপরেও যাচ্ছি। ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি চায় তাহলে অবশ্যই ভালো কিছু একটা হবে এবং সবশেষে আপনাদেরকে ভালো খবরও দিতে পারবো। সর্বপ্রথম আনাবিয়ার এই সুন্দর ব্যাগটা আমি গুছায় নিছি। এটা কিন্তু একটা তিনটা ব্যাগের সেট। এখন পর্যন্ত আনাবিয়ার যত ট্রাভেল করে সব আনাবিয়ার ওই ব্যাগটার মধ্যেই ওর জিনিসপত্র নিয়ে করে। আর এবার আমরা আমাদের ব্যাগ গুছিয়ে নিচ্ছি। কতদিনের জন্য ঢাকা যাচ্ছি তাও জানি না। 7 দিনের মধ্যে ফিরে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। এর মধ্যে যদি কাজ হয় তো ভালো, না হলে আর কি করব। ঢাকা যাওয়ার আগে বাসার এই পুরান পর্দাটা চেঞ্জ করার জন্য টিএইসও টেক্সের আইস ভেলভেটের কিছু পর্দা অর্ডার করি এই সোফা কভার সেলার পেজ থেকে। আমার বাসার পুরানো পর্দাগুলোও কিন্তু এই টিএইসও টেক্সেরই। আপনারা যখনই টিএইসও টেক্সের পর্দা কিনেন না কেন, সবসময় এই টিএইসও টেক্সের অরিজিনাল লোগো দেখে তারপরেই পেমেন্ট করবেন। যেহেতু আমার আগের পর্দাগুলো টিএইসও টেক্সের, তাই এবারও আমি ভরসা করে টিএইসও টেক্সেরই পর্দা কিনলাম। মূলত এক পর্দা দেখতে দেখতে কেমন যেন অন্যরকম লাগছিল রুমটা, এখন যখন চেঞ্জ করলাম তখন দেখতে অনেক বেশি ভালো লাগছে। আর এই পর্দাগুলোর কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো। এবার পর্দা কেনার সময় তো আবার দেখলাম টিএইসও টেক্স বলে কতজন আবার নকল পর্দাও বিক্রি করতেছে। দয়া করে কেউ নকলের পাল্লায় পড়বেন না, অরিজিনাল ছবি আর লোগো মিলিয়ে তারপরে এই জিনিস কিনবেন। আমি যেই পেজ থেকে পর্দাটা কিনেছি সেটা আমার ক্যাপশনে মেনশন করে দিব, আর স্ক্রিনে আমি তাদের ফোন নাম্বারটাও দিয়ে দিলাম। ইদানিং টিকটকে ভিডিও ছাড়লে অনেকে অনেক জায়গার লিঙ্ক চান, তাদের দিতে পারি না। টিকটকে ভিডিওটা আপলোডের সময় কিন্তু টিকটকের আইডিটাও মেনশন করে দিব ভিডিওতে, যার যার প্রয়োজন তারা দেখে নিতে পারবেন। বাসা গুছানোর পরে এবার চলে এসেছি সোজা বাসে। এবার আমরা আনাবিয়ার জন্য স্লিপার কোচ চয়েস করি, কিন্তু সিঙ্গেল সিটগুলো নেওয়ার পরে আমার কাছে অনেক বেশি আনকমফোর্টেবল লাগছিল যে আনাবিয়াকে নিয়ে আমার একা অনেক কষ্ট হয়ে যাবে। এরপরে একদম লাস্টে একটা ডাবল সিট পেয়ে যাই, আর তখন সেইটা নিয়ে নেই। স্লিপারের এই ডাবল যে সিটটা, এটা কিন্তু অনেক বেশি কমফোর্টেবল বাচ্চা নিয়ে চলার জন্য। প্রতিনিয়ত বাসে জার্নি করার সময় আমার মেয়েটা অনেক বেশি ঘ্যান ঘ্যান করে, তবে মাশাল্লাহ মাশাল্লাহ আজকে একটুও জ্বালাতন করেনি, যেহেতু ওকে বসায় রাখতে পারছি, শোয়ায় রাখতে পারছি। বরিশাল থেকে আরও কয়েকটা বাসের উচিত এরকম স্লিপার কোচ করা। আল্লাহর রহমতে বরিশাল থেকে ঢাকা সম্পূর্ণ রাস্তায় আমার মেয়েটা আজকে এভাবে ঘুমাতে ঘুমাতে এসেছে। রাস্তায় যখন ব্রেক দেয় তখন আমরা পেট ভরে খাবার খেয়ে নেই, তার কারণ হলো বাসা থেকে আমরা একদমই না খেয়ে রওনা করছি। দুপুর 12:30টার বাস ছিল, তাড়াহুড়ো করে বাসা থেকে বের হওয়ায় আমরা তেমন কিছু খেয়ে বের হতে পারি নাই। সত্যি বলতে পানিটাও খাওয়া হয়নি, তাই আর ব্রেকের সময় আর সময় নষ্ট করিনি। খাওয়া দাওয়া শেষ করে এইবার এই আইসক্রিমটা খাচ্ছি। সেবয়ের এই আইসক্রিমটা আমি প্রথমবারের মতো খাচ্ছি। আইসক্রিমের মধ্যে ইদানিং সেবয় ব্র্যান্ডটা আমার অনেক বেশি ভালো লাগে। সেবয়ের আইসক্রিম কিন্তু আসলেই অনেক মজা। যাই হোক, বলতে বলতে তো আমরা আমাদের গন্তব্যে চলেই আসলাম। এখন তো কোথায় আসছি সেটা আপনারা এক নজর দেখেই চিনে গেছেন।
এখানে এসে আবার তাদের মাছ আনবক্সিং দেখছি। চিন্তা করলাম আমি একা কেন দেখাবো, একটু আপনাদেরকেও দেখাই। এবার ঢাকা আসছিলাম ভিসা সংক্রান্ত একটা কাজে। জানি না কাজটা হবে কিনা, যদি কাজটা হয় ডিটেলসে আপনাদের সাথে ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ। আর যদি ভিসা সংক্রান্ত কোনো ভিডিও ডিটেলসে আপলোড না করি তাহলে বুঝবেন যে আসলে আমার কাজটা হয়নি। তবে এই মুহূর্তে ভিসাটা আমার অনেক বেশি প্রয়োজন। সন্ধ্যার আগে আগে আজকে একটু ছাদে আসছিলাম, সব বাচ্চারা মিলে এখানে খেলাধুলা করছিল আর আমরা দেখছিলাম। যাই হোক, এই দেখতে দেখতে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।